আসসালামু আলাইকুম বন্ধুরা, টেক্সটাইলের নিটিং সার্কুলার জগতে আপনাকে স্বাগতম। আমি আপনাদের বলেছি হাতে কলমে আপনাদের এই নিটিং সার্কুলার মেশিন চালানো শিখে দেবো। তো আজকের পর্বে আমি আপনাদের এই মেশিন বন্ধ হওয়ার বেসিক যে ছয়টা কারণ, এই ছয়টা কারণ জানাবো ইনশাল্লাহ। তাই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখে শেয়ার করার অনুরোধ রইল।
তো টেক্সটাইল জগতের নিটিং সার্কুলার মেশিন চালানো শেখার দ্বিতীয় পর্বে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদের এই মেশিন বন্ধ হওয়ার ছয়টা বিশেষ কারণ আপনাদের জানাবো। যেহেতু আপনি এই টেক্সটাইল মেশিন চালানো শিখতে চাচ্ছেন, সেহেতু আপনাকে কিন্তু জানতেই হবে এই বেসিক ছয়টা কারণ। বেসিক ছয়টা কারণের মধ্যে এক নম্বর কারণ হচ্ছে এই মেশিনের সুতা যদি ছিঁড়ে যায় তাহলে কিন্তু মেশিন বন্ধ হয়ে যাবে। দ্বিতীয় কারণ হচ্ছে স্পান যদি আপনার ছিঁড়ে যায় তাহলে কিন্তু মেশিন বন্ধ হয়ে যাবে। এই স্পান কিন্তু আপনার স্টিচ কাপড় তৈরি হওয়ার ক্ষেত্রে ব্যবহৃত হয়। তিন নম্বর যে কারণ সেটা হচ্ছে আপনার এই মেশিনের ফিতা আছে, ফিতা যদি ছিঁড়ে যায় তাহলে কিন্তু মেশিন বন্ধ হয়ে যাবে। এই যে দুইটা, এখানে দুইটা, চারটা, উপরে একটা পাঁচটা, এই এই ফিতা যদি আপনার ছিঁড়ে যায় তাহলে কিন্তু মেশিন বন্ধ হয়ে যাবে। চার নম্বর যে কারণ সেটা হচ্ছে আপনার মেশিন, প্রত্যেকটা মেশিনে কিন্তু আপনার তেল দেওয়া হয়, তেল ছাড়া কিন্তু মেশিন চলে না। তেল যদি ফুরিয়ে যায় তাহলে কিন্তু মেশিন বন্ধ হয়ে যাবে। প্রতিটা মেশিনের এই জায়গায় কিন্তু তেল দেওয়ার যে সিস্টেম সেটা আছে ভাই, এই যে এখানে এখানে তেল দিলে মেশিন চলবে, আর তেল যদি না থাকে তাহলে আপনার মেশিনেও কিন্তু চমৎকারভাবে দেখাই দিব। এখানে কম্পিউটার সিস্টেম আছে, এখানে আপনার লেখা আছে চমৎকারভাবে অয়েল মিস্ট, এই জায়গায় কিন্তু আপনার পিট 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 করে লাইট জ্বলবে এবং মেশিন বন্ধ হয়ে যাবে। তেলটা কিন্তু আপনার তেল দেওয়ার সিস্টেমটা আপনাদের দেখাই দিই একটু হালকার উপরে ঝাপসা করে, এই যে এখান দিয়ে কিন্তু তেল দেওয়া হয় ভাই, এই যে ঠিক আছে, তেল দেওয়াটা দেখাই দিলাম আপনাদের। পাঁচ নাম্বার যে কারণ, পাঁচ নাম্বার কারণ হচ্ছে আপনার প্রত্যেকটা মেশিনকে ঘোরানোর জন্য মোটর আছে কিন্তু ভাই, এই মোটরের মাধ্যমে কিন্তু মেশিনটাকে ঘোরানো হয়। এত বড় মেশিনটাকে যে ঘুরতেছে, এই ঘুরন প্রক্রিয়া, এই ঘুরন প্রক্রিয়াটাকে সম্পূর্ণ কন্ট্রোল করে মোটরে, বড় একটা মোটর আছে। তো এই মোটরটা আপনাকে দেখাই দিই চমৎকারভাবে। হ্যাঁ, প্রতিটা মেশিনেরই মোটর আছে, এই মেশিনের এখানে মোটর আছে, এই যে অনেক বড় মোটর। এই মোটরের যে ফিতাটা আছে, এই ফিতাটা যদি কখনো ছিঁড়ে যায় তাহলে কিন্তু মেশিন বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, এই মেশিনের একটাই ফিতা, বড় ফিতা, কিন্তু আপনার পাশে যে পলিস্টার কাপড় তৈরি হচ্ছে সেই সাথে আপনার সুতি কাপড় তৈরি হচ্ছে। এই যে এটা, এটা হচ্ছে আপনার পলিস্টার কাপড়, এটা হচ্ছে সুতি কাপড়। হ্যাঁ, পলিস্টার কাপড়ের যে আপনার মোটর আছে, এই মোটরের ফিতা কিন্তু দুইটা তিনটা আছে। হ্যাঁ, দুইটা দিলেও চলে, তিনটা দিয়ে আরো সুন্দর। যাই হোক, দুইটা করে দেওয়া আছে। এই ফিতা সম্পর্কে আপনারা অনেকে অভিজ্ঞ আছেন। গেল কত নাম্বার? পাঁচ নাম্বার গেল। ছয় নাম্বার হচ্ছে আপনার মেশিনের যদি কাউন্টার হয়ে যায়, আপনার প্রতিটা মেশিনের কিন্তু বায়ারের চাহিদা অনুযায়ী আপনার কাপড় তৈরি হয়, বারো কেজি, চোদ্দো কেজি, পনেরো কেজি, ষোলো কেজি।
যেমন এটা আপনার পনেরো কেজির আছে, তো এটা যে এই যে কাউন্টার হয়ে গেছে, কাউন্টার কিন্তু কেজি হিসাব করে কাউন্টার করা হয়, কোনোটা দুই হাজার, কোনোটা তিন হাজার কাউন্টার, কোনোটা পাঁচ হাজার কাউন্টারও থাকে। তো এটার কাউন্টার যখন হয়ে যাবে তখন কিন্তু জিরো লেখা উঠবে, এই যে জিরো হয়ে গেছে, এটা কাউন্টার হয়ে গেছে। এই কাপড়টা কিন্তু ভাই কাটা লাগবে। হ্যাঁ, যখন কাপড় নেমে যাবে এক কথায়, তখন মেশিন বন্ধ হবে। এই ছয়টা কিন্তু বিশেষ কারণ। হ্যাঁ, এই কারণগুলা, এই কারণ বেসিক কারণগুলো আপনাকে জানতে হবে, না হলে কিন্তু ভাই আপনি একটা মেশিন যখন বন্ধ হয়ে যাবে, মেশিনের কাছে এসে আপনি হতবাক হয়ে যাবেন। মেশিন মনে করেন যে আপনার যদি সুতা ছিঁড়ে যায়, এখানে লাইট জ্বলবে, কিন্তু যদি এই লাইটটাই নষ্ট থাকে তাহলে আপনি কিভাবে বুঝবেন? মনে করেন এই লাইটটাই নষ্ট, এখন আপনি এখানে আসছেন, এসে ঘোরাঘুরি করতেছেন যে মেশিনটা কি কারণে ভাই বন্ধ হয়ে গেল, কিন্তু এই লাইটটা বন্ধ হয়ে সুতাটা ছিঁড়ে গেছে, আপনি বুঝতেই পারবেন না। দ্বিতীয়ত হচ্ছে মনে করেন তেল ফুরায় গেছে, এখন আপনি লেখাপড়াও জানেন না, এখানে অয়েল মিস্ট লেখা আছে ইংলিশে, আপনি জানেন না, কিন্তু তেল ফুরায় গেছে তো আপনি তো মাথা খারাপ, এখানে পিট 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 করবে, সেই সাথে এই জায়গাতেও লাইট আছে আপনার। হ্যাঁ, এখানেও লাইটে আপনি লাইটটা দেখাই দিই চমৎকারভাবে, যেহেতু হাতে কলমে আপনাদের এই কাজটা শিখাই দিতে চাই। এই যে অয়েল ল্যাম্প, এখানে লেখা আছে অয়েল ল্যাম্প, এই এই ল্যাম্পটা কিন্তু জ্বলবে যখন আপনার তেল থাকবে না, তখন কিন্তু ওই ল্যাম্পটা জ্বলবে। হ্যাঁ হ্যাঁ, তারপরে হচ্ছে ফিতা, ফিতা যদি ছিঁড়ে যায় তাহলে কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে। তো এইসব কারণগুলো আপনাকে অবশ্যই জানতে হবে, না হলে মেশিনের কাছে এসে মাথাটা নষ্ট হয়ে যাবে যে ভাই কি কারণে মেশিনটা বন্ধ হয়ে গেল। হ্যাঁ, তো এই কারণগুলা হাতে নাতে আপনাদের প্রত্যেকটা শিখাই দেব। যেহেতু তেল দেওয়া আজকে শিখাই দিলাম, সুতা ছিঁড়ে গেলে কিভাবে লাগাতে হয় এটা আগের পর্বে দেখাইছিলাম, স্পানের বিষয়টাও আপনাদের দেখাইছিলাম। কিন্তু সবচেয়ে জটিল যে বিষয় সেটা হচ্ছে আপনার এই ফিতা লাগানো। হ্যাঁ, এই ফিতা লাগানো যদি ফিতা কখনো ছিঁড়ে যায় তাহলে কিন্তু এক থেকে দেড় ঘন্টা ভাই সময় লাগে। হ্যাঁ, তো এই ফিতা লাগানোর যে বিষয়টা সেটা আপনাদের এখন আমি দেখাইতে পারছি না, কারণ এটা সম্পর্কে আলাদাভাবে একটা ভিডিও তৈরি করা লাগবে। ফিতা এবং মোটরের ফিতা, এই দুটো ফিতা সম্পর্কে আলাদা একটা ভিডিও বানিয়ে আপনাদের সুন্দর চমৎকারভাবে দেখাবো। তো আমি আপনাদের টেক্সটাইলের এই নিটিং সার্কুলার মেশিন চালানো সম্পূর্ণ শিখিয়ে দিতে চাই ভাই। তো আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে যেহেতু, আর আজকের ভিডিওটা এখানটাই শেষ করছি। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো ভালো থাকবেন ততদিনে, আসসালামু আলাইকুম।